কে কি করেছে না করেছে সব ভুলে যে এখন সবাইকে এক হতে হবে। আর কোন নেতা হুকুম দিল কোন নেতা হুকুম দিল না সেটা আমি শুনতে চাই না। আমি তো বলেই দিচ্ছি, যে যেখানে কাজ করবেন সেখানে নিজে নেতৃত্ব দিয়ে নিজের নেতৃত্ব প্রমাণ করে আপনারা কাজ করবেন। আর আমাকে তো হত্যাকারী, মানবাধিকার লঙ্ঘনকারী, যারা পিটিয়ে মানুষ হত্যা করে তারা মানবাধিকার লঙ্ঘনকারী না, যারা মানুষ মেরে ঝুলিয়ে রাখে তারা মানবাধিকার লঙ্ঘনকারী না। মানবাধিকার লঙ্ঘনকারী হয়ে গেলাম আমি, স্বেচ্ছাচারী হয়ে গেলাম আমি। যেখানে আমার সময় তো প্রত্যেকটা জিনিস সচলভাবে চলতো, এখন চললো না কেন? ইউনূস ক্ষমতা এসছে, তার এত কিছু, আজকে দেশের অবস্থা কি? একটা ইস্যু কি কোটা ইস্যু আর বৈষম্যহীন, এই কথা বলে একটা আন্দোলন শুরু, কিন্তু আসলে সেখানে কোনো কোটাও ছিল না, কিছুই ছিল না। কারণ 2018 সালে এই কোটা আমি বাতিল করে দিই। হাইকোর্টে একটা মামলা হয়, সে মামলার একটা রায় হয়েছিল, সেটাও সরকারের পক্ষ থেকে আমরা রিট আবেদন করে স্থগিত করে দিয়েছি। কিন্তু তারপর দেখলাম আন্দোলন আর থামে না। তখনই আমার সন্দেহ হয়েছিল, তখন বলেছিলাম যে আন্দোলন তো কোটা না, এই আন্দোলন হচ্ছে সরকার পতনের আন্দোলন। কিন্তু অপরাধটা কি আমাদের? আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তো বাংলাদেশ পিছিয়ে যায়নি, বাংলাদেশে উন্নতি হয়েছে। জুলাই 7 তারিখ থেকে কোটা আন্দোলনের নামে আন্দোলন এবং 15 জুলাই থেকে যে হত্যাকাণ্ড, অগ্নিসংযোগ, ভাঙচুর, যে অরাজকতা, চরম অরাজকতা শুরু হয়, যখন আমরা ছাত্রদের সব দাবি মেনে নিয়েছি, সব দাবি মানার পরে আসলো কি তাদের এক দফা দাবি। এই ছাত্রছাত্রীরা যখন মধ্যরাত্রে বের হয়ে এসে আন্দোলন করে, আমি তাদের নিরাপত্তা দিতে থাকি যেন কোনো রকম তাদের অসুবিধা না হয়। আর তারা তখন আমার পদত্যাগ দাবি করছে, খুব ভালো কথা। কিন্তু তারপর আমরা দেখলাম কি একে একে মানুষ হত্যা। যখনই 6টা লাশ পড়লো, আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিলাম। কারণ এই জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন আমি এই জন্য করেছিলাম, আবু সাইদের যে হত্যাকাণ্ডটা, এটা একটা সন্দেহজনক। তারা যেভাবে একটা ভিডিও করে পাঠালো, হ্যাঁ, সেতে সকল মানুষই কিন্তু বিভ্রান্ত হয়েছিল এবং সকলে সহানুভূতিশীল হয়েছিল। কিন্তু যদি একটু লক্ষ্য করেন যে যার গায়ে 4টে গুলি লাগে তার তো সেই গুলি থেকে রক্ত ঝরবে, তার গায়ে কিন্তু কোনো রক্ত ঝরেনি। শুধু সে যখন লাঠি নিয়ে পুলিশকে মারতে যায় তখন মাথাটা আঘাত লাগে, সেই আঘাতে মাথার পিছনটা কেটে যায়, একটু ওই ঘাড়ের কাছে রক্ত পড়ে, কিন্তু গুলির খাওয়া কোনো রক্ত তখন না রাস্তায় পড়েছে না তার শরীরে, কিন্তু তাকে টেনে নিয়ে যাওয়া হলো। প্রশ্ন হচ্ছে এই টেনে নিয়ে কোথায় গেল?
টেনে নিয়ে কোথায় নিয়ে গেল? এবং তার যে পোস্টমর্টম হয়, সেই পোস্টমর্টমের প্রথম যে রিপোর্টটা হয়, সেই রিপোর্টে কী ছিল? তার পেটে বা শরীরে কোথাও কিন্তু বুলেট পাওয়া যায়নি, মেটাল বুলেট পাওয়া যায়নি, কিন্তু তার পেটের ভিতরে নাড়ি বুড়ি ছিন্ন বিচ্ছিন্ন, তার বুকে প্রচণ্ড চাপ এবং তার উপরে যে আঘাতের চিহ্ন, তো এই আঘাতগুলি আবু সাইদকে কে দিয়েছিল, রহস্যটা কি সেটা বার করা দরকার, এটা মানুষকে জানতে হবে। এবং তারপর সে মারা গেল, আর সব দায় দিল আমাদের উপর। এবং আপনারা দেখেন, এই 15 জুলাই থেকে যত হত্যাকাণ্ড হয়েছে, সেই mugdho, সেখানে তো কোনো আমার কিছুই ছিল না, হঠাৎ একটা গুলি লাগলো, সে মারা গেল। এরকম যে কটা হত্যাকাণ্ড, প্রত্যেকটা হত্যাকাণ্ডই রহস্যজনক। এবং এদেরকে যে ইচ্ছাকৃতভাবে মারা হলো, আর তারপর আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ সেই চট্টগ্রামের চারতলা থেকে নিচে ফেলে দেওয়া, হাত কেটে দেওয়া, রক কেটে দেওয়া, মানে এমন একটা চরমভাবে মানে নির্যাতন শুরু হলো এবং খুন খারাপি শুরু হয়ে গেল। তার একে একে তো আগুন দেওয়া, যেটা এখন নিজেরাই তারা মুখে বলে দিয়েছে কিভাবে। এরই মধ্যে থেকে আমরা দেখলাম কি, হ্যাঁ, এমন একটা পরিস্থিতির সৃষ্টি 5ই আগস্ট, সেই আমি তো আর লাশ ফেলে ক্ষমতায় থাকতে চাইনি, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি থাকবো না, কিন্তু সেই দিন থেকে যে তাণ্ডবটা শুরু, আর ডক্টর ইউনূস যে এর পিছনে সম্পূর্ণভাবে জড়িত, এটা কিন্তু এই তাদেরই কিছু লোকের কথা কিন্তু অলরেডি এসে গেছে। তারা কথা বলেছে কেন তার কারণ 15 জুলাই থেকে যত হত্যাকাণ্ড হয়েছে, অগ্নিসন্ত্রাস হয়েছে, যা কিছু হয়েছে, সবগুলি দায় মুক্তি দেওয়া হলো। এই দায় মুক্তিটা কেন দেওয়া হলো? যারা এত বড় ঘটনা ঘটালো তাদের দায় মুক্তি কেন দেওয়া হয়েছে, সেটাই প্রশ্ন। আর সেই সাথে আমরা কি দেখলাম, সেই আন্দোলনরত শিক্ষকদের উপরে হামলা, মা ও ছোট ছোট শিশু তাদেরকে পর্যন্ত মানে রেহাই পায়নি, লাঠি পেটা, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা, পুলিশ, সেখানে পুলিশ হত্যা, আবার সেই আমাদের আনসার, আওয়ামী লীগের নেতাকর্মী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ডাক্তার, আইনজীবী কেউ বাদ যায়নি। লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানে কুপিয়ে নানাভাবে এই হত্যাকাণ্ডগুলি করা হলো। পুলিশকে মেরে মেরে ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগ নেতাকর্মী মেরে মেরে ঝুলিয়ে রেখে তাদেরকে মারা, যত দখল বাণিজ্য, আগুনে পোড়ানো, বাড়িঘর পোড়ানো, আওয়ামী লীগের তো কোনো নেতাকর্মী ঘর নাই, বাড়ি নাই, ব্যবসা নাই, প্রতিষ্ঠান নাই, তাদের ইন্ডাস্ট্রি, তাদের সব কিছু আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে নিঃস্ব করে দেওয়া কি আওয়ামী লীগকে শেষ করে দেবে।
এটা হলো তাদের একমাত্র প্রচেষ্টা। কিভাবে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনকে নির্বিচারে হত্যা, আবার তাদের গ্রেপ্তার এবং বন্দী, জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগ নেতাকর্মী, 14 দলের নেতাকর্মী নিয়ে। আর ওদিকে যত সন্ত্রাসী জঙ্গিদের মুক্তি দেওয়া হয়েছে। সংখ্যালঘুদের উপর চরম অত্যাচার, সেখানে মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তো আছেই, সেই সাথে সাথে আমাদের দরগা শরীফ, ওলামা মাশায়েখ, পীর, তাদের উপরে হামলা, সেগুলো ভাঙা। আর সবচেয়ে বড় আঘাত আমাদের জন্য 32 নাম্বার। আমাদের কোনো কেউ আহত হলে হাসপাতালে চিকিৎসাটা বন্ধ করতে দেয় না, ডাক্তারদের উপর প্রচণ্ড চাপ, আর আওয়ামী লীগ হলে তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে, এবং বের করে দেওয়া সকলেই, কাউকে তো ছাড়ে নাই, মানে হস্তক্ষেপ চলছে। সোজা বলে দেওয়া হয় জামিন দেওয়া হবে না। প্রতি পদে পদে এরা সংবিধান লঙ্ঘন করে যাচ্ছে।